জলপাইগুড়ি রাজবাড়ি মনসা পূজার মেলায় ভিড়, ক্রেতা সুরক্ষা দপ্তরের অ্যাওয়ারনেস প্রোগ্রাম। জলপাইগুড়ি শতাব্দী প্রাচীন ঐতিহ্যবাহী জলপাইগুড়ি রাজবাড়ি মনসা পুজোর মেলায় উপচে পড়ছে দর্শনার্থীদের ভিড়। দূর দূরান্ত থেকে ভক্তরা অংশ নিচ্ছেন ওই ঐতিহ্যবাহী পুজো ও মেলায়। মেলা প্রাঙ্গণে বিশেষ উদ্যোগ নেয় জলপাইগুড়ি ক্রেতা সুরক্ষা দপ্তর। সাত দিন ধরে চলবে এই প্রচার অভিযান ও অভিযোগ গ্রহণ কেন্দ্র। বিশেষ আকর্ষণ হিসেবে আজ কথা বলা পুতুলের মাধ্যমে সচেতনতামূলক প্রচার চালানো হয়। এই মাধ্যমে ক্রেতা সুরক্ষা, নারী পাচার, বাল্যবিবাহ প্রতিরোধ, রক্ত পরীক্ষা সহ একাধিক সামাজিক প্রকল্প সম্পর্কে সাধারণ মানুষকে অবগত করা হয়। পুলিশ প্রশাসন, ক্রেতা সুরক্ষা দপ্তর, লিগাল মেট্রোলজি এবং ফুড সেফটি দপ্তরের যৌথ উদ্যোগে মেলায় থাকা বিভিন্ন খাবারের দোকান পরিদর্শন করা হয় এবং খাবারের গুণগত মান পরীক্ষা করা হয়। উপস্থিত ছিলেন ক্রেতা সুরক্ষা দপ্তরের executive officer Debashis Mondal, assistant controller Ramiz Raja, food safety officer Soumyadip Sarkar সহ অন্যান্য আধিকারিকরা।
দাদা, আজকে তো ফুড সাপ্লাই থেকে এসেছিল, কি বললো দোকানের বিষয়ে?
হ্যাঁ, এসেছিল। কালারের সমস্যা ছিল, যে জিলাপি বানাচ্ছিল সে আহ, বলছে কালার চলে, তাই আমি করছি। ঠিক আছে, মিস্ত্রি তো আমি না, জিলাপি যে কারিগর সে যা বলছে আমি তাই এনে দিয়েছি। আমার তো স- আমার তো কোনো ব্যাপার না।
আহ, আপনার দোকানে কি মানে ফুড ফুড কালার মিশানো এরকম কিছু বলেছে?
না না, ওরকম কিছু না, মানে কা- বলছিল কালার বেশি হচ্ছিল, তাই বললো। ওই কালারটা নাকি চলবে না।
কি করবেন এখন?
ওটা ফে- ফেলে দিলাম। ওই যে এখন সাদা সাদা দিয়ে- বলছে সাদাই করছি।
আপনার নাম কি?
বুবাই।
কিসের দোকান মূলত আপনার?
আমার ফাস্টফুডের দোকান, ফাস্টফুড, জিলাপি, এগরোল, মোগলাই, জিলাপি, আহ, জিলাপি, ঝুড়ি ভাজা, নিমকি, বুন্দিয়া, বাস।
এখানে- এখানেই বাড়ি?
হ্যাঁ, এখানে।
জলপাইগুড়ি জেলার বিখ্যাত মেলা, বহু প্রাচীন মেলা এবং এখানে পুরো জেলা থেকে জনসমাগম হয়। তার জন্য ক্রেতা সুরক্ষা দপ্তর এবং পশ্চিমবঙ্গ পুলিশের যৌথভাবে একটা প্রচার অভিযানের আয়োজন হয়েছে এবং এই স্টেজে, পুলিশের যে স্টেজ আছে, এখানে কথা বলা পুতুলের মাধ্যমে, অর্থাৎ ভেন্ট্রিলোকুইজমের মাধ্যমে বিভিন্ন সামাজিক প্রকল্প এবং সামাজিক অভিশাপ আমাদের যেগুলো আছে, যেমন হচ্ছে বাল্যবিবাহ বা ট্রাফিকিং, সেগুলো নিয়ে প্রচার হয়েছে, পুতুলের মাধ্যমে হয়েছে। মানুষ এনজয় করেছে এবং খুব ভালো লেগেছে তাদের। সাইবার ক্রাইম বা আরও সমস্ত এবং ক্রেতা সুরক্ষার প্রচার হয়েছে। তারপরে লিগ্যাল মেট্রোলজি, কনজিউমার অ্যাফেয়ার্স এবং ফুড সেফটি সেকশনের সঙ্গে যৌথভাবে এবং পশ্চিমবঙ্গ পুলিশের সহযোগিতায় আমরা যে ফুড স্টলগুলো আছে এখানে, মিষ্টির দোকান এবং ফাস্ট ফুড স্টলগুলো, সেগুলো সব ভিজিট করেছি। এগুলো ইন্সপেকশন হলো যে মানুষজন খাচ্ছে, সেগুলো ঠিকঠাক পরিবেশে তৈরি হচ্ছে কিনা, সেগুলো দেখা হলো। আমি Debashis Mondal, Assistant Director, Consumer Affairs Department.